গাইস আমরা বিচের সামনে চলে এসেছি ভিডিও শুটের জন্য, রায়ও রেডি। তো গাইস আজকে বছরের শেষ দিন, তো আমরা এক জায়গায় ঘুরতে যাচ্ছি। তো এখন বাজে হচ্ছে 4:39। তো আমরা এখন বেরোবো, আর এদিকে আমার সাইডে আছে রায়। তো আমরা কোথায় যাব সেটা পুরো ভিডিওতে আপডেট দেব। তো দেখার জন্য কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য
ফুল ভিডিওটা তোমাদের কিন্তু কন্টিনিউ করতে হবে।
তো চলো দেখতে থাকো। তো গাইস বেরিয়ে পড়েছি, এখন চারিদিকটা অন্ধকার, আর এই যে সব লাগেজ নিয়ে দাঁড়িয়ে আছে। এই যে এই যে এদিকে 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 এদিকে। তো এখন রাস্তায় বেরিয়ে পড়লাম, এবার ট্রেন ধরবো। চলো এদিকে একজন আছে, এদিকে চলো। তো গাইস অবশেষে শ্যামনগর স্টেশনে চলে আসলাম, এখন ট্রেন আসবে, ট্রেন ধরবো। এদিকে রায় চলে আসছে, রায় আমি, ঠিক আছে। ট্রেনের অপেক্ষায়, ট্রেন আসুক তারপরে চলে যাব যেখানে যাওয়ার। আর রায়ের ঘুম পেয়ে গেছে গাইস, এখন 5টা বাজে, ওর ঘুম পেয়েছে, ওকে ঘুম থেকে তুলে আনা হয়েছে। ট্রেন আসুক, ট্রেনে ঘুমাবি। ও গাইস রায় কোথায় বসে আছে? ট্রেনে সবাই বসে আছে এখানে, আর রায় দেখো কোথায় বসে আছে।
ভিডিও নিচ্ছ কেন আমার?
আর ঘুম পেয়েছে। রায়কে দেখো, মানে
গাইস আমার একদম ভালো লাগছে না,
আধা ঘন্টা এক ঘন্টা হয়ে গেল বসে আছে।
আমি সেই সকাল থেকে ভিখারি হয়ে বসে আছি সব জায়গায়।
ট্রেন আসলো, আর ট্রেন আসুক তারপরে আবার ছাড়বে এটা। তো গাইস সকাল 4টেয় ট্রেনে উঠেছি, আর এখন বাজে হচ্ছে 10:30, আর আমরা এখন নামখানাতে নেমেছি। তো এতক্ষণ পর আর জীবনেও আসবো না গাইস, এতটা সময় লাগলো। আজকে মনে আছে এদিকে ইয়ে হয়ে গেছে মুখ। এদিকে সবাই মানে নামখানা স্টেশন থেকে নেমে আমরা একটা টোটো ধরেছি, টোটোতে 60 টাকা করে নিয়েছে। তো ঘাটের সামনে ছেড়ে দেবে, তারপরে যাবো ওই পারে। তো চলো দেখতে থাকো।
সো গাইজ আমরা নামখানাতে নামলাম, নামার পর তারপর ওখান থেকে টোটো ধরলাম, আর ওখানে তো প্রচুর টোটো ছিল। একটা ঘাটে আমরা যাবো বলেছিলাম, বাট উনি বললো যে না, অন্য একটা ঘাটে নিয়ে যাবে। তো টোটোয় করে যাচ্ছিলাম, আর টোটোওয়ালাটা কিন্তু ভীষণ ভালো ছিল, ঠিক আছে। একটা ডিজে গান চালিয়েছিল, আর আমরা তো সবাই ভীষণ এনজয় করতে করতে যাচ্ছিলাম। তো তারপর তোমরা দেখতেই পাচ্ছ এখানে ভীষণ লাইন পড়েছে, আর আমরা ভাবছিলাম যে আদৌ গিয়ে পৌঁছাবো, তো না, তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম।
তারপর আমরা আমাদের দুজনকে দেখিয়ে নিলাম একটুখানি ফ্রেমে। তারপরেই আমরা নৌকায় চেপে পড়লাম, কারণ মৌসুনি আইল্যান্ডে যেতে গেলে আমাদের নৌকা পার করতে হয়। দেন তারপরে ওখান থেকে টোটো ধরে প্রায় 35 মিনিট লাগে এক একটা রিসোর্টে পৌঁছাতে। তারপর যেতে যেতে গঙ্গার মাঝখানে দৃশ্যটা দেখো, জাস্ট ওয়াও লাগছিল। গাইস ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি। এদিকে আছে এদিকে রায়। তো আমরা চলে এসেছি মৌসুমি আইল্যান্ড।
চোখের যে অবস্থা, চলো উনি এসে গেছে, চলো।
তো চলো সামনে যাই আমাদের বিচে, চলো টাটা, দেখতে থাকো। তো গাইস ভেতরে ঢুকে গেছি, যে রিসোর্টটা।
তো চলো সামনের দিকে যাই।
আর তোমরা যদি মৌসুমি আইল্যান্ডে ঘুরতে আসো তো এই ক্যাম্পটার নাম হচ্ছে শুকতারা ক্যাম্প, তোমরা আসতে পারো।
আমরা বিচের সামনে চলে এসেছি ভিডিও শুটের জন্য। রায়ও রেডি। আর রাইকে আজ কি লাগছে জানু, খুব সুন্দর লাগছে।
Thank you জান।
তো ভিডিও শুট করলাম কটা, আর আরো করব। ড্রেস চেঞ্জ হবে এখন। আর এদিকে মনাকে দেখো, মনার ড্রেসটা দেখো।
হ্যাঁ যাও না বলতে পারে।
তো চলো তোমাদের ইয়েটা দেখাবো, আমরা যেখানে রিসোর্টটা আছি তার ইয়েটা থাকবো। গাইস আমাদের রিসোর্টে এই জায়গাটা আছে, দেখো এই যে ট্রেনটে আমাদের জায়গা। বলো কিছু কিছু বলো।
কি বলো তুমি, বলো। খিদে পেয়ে গেছে গো খুব জোর, একটু খেয়ে নি।
খিদে খিদে পেয়েছে, খাবার টাবার খেয়ে দে, তারপর আবার যাবো ভিডিও করতে। তো আমরা এই জায়গাটা নিয়েছি, তিনটে ট্রেন আছে। আর সমুদ্রের দৃশ্যটা দেখো এখান থেকে পুরো ওয়াও লেভেলে পুরো দৃশ্যটা পাওয়া যাচ্ছে, তো ভালো লাগছে।
আমার ফোনটা দাও দেখি।
এখন আমাদের খেতে দিয়েছে, তো আমরা এখন পেট পুজো করব। আর এটা হচ্ছে শুকতারা ক্যাম্প, যে খাবার দিয়ে গেছে কত সুন্দর আইটেম করে, তো খেয়ে টেস্ট করে দেখবো কেমন লাগে সেটা। মোনা সুন্দর রান্না, রান্না সুন্দর হয়েছে, তুমি খাবে না? তো আমরা খাবো এখন, খেয়ে টেস্টটা করি। চলো এখন আমরা খাবার টেস্ট করব। চলো, ভালো হয়েছে গাইস, ভালো হয়েছে না রান্না? ভালো হয়েছে। তো চলো দেখাতে থাকি। করছে দেখা, সব রান্না করেছে গাইস, সব রান্নাই ভালো হয়েছে। শুকতারা ক্যাম্পের সব রান্নাই ভালো। তোমরাও আসলে মৌসুমি আইল্যান্ড আসলে আসতে পারো ক্যাম্পে, খুব সুন্দর রান্না হয়, খেয়ে দেখলে বুঝতে পারবে, তাই তো ভাই? পারফেক্ট। তো খাওয়া শেষে মিষ্টি, দই, পাঁপড়, চাটনি, কেমন লাগলো?
দারুণ।
তারপর চলো তোমাদের একটু শুকতারা ক্যাম্পটার ভিউটা দেখিয়ে নিই।
গাইস জাস্ট ভিউটা দেখো গাইস, এখান থেকে ভিউটা দেখো। এটা হচ্ছে শুকতারা ক্যাম্প, আর আমরা আছি এখন শুকতারা ক্যাম্পে। এদিকে ভিউটা দেখো জাস্ট।
সো গাইস তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বারবিকিউ করা হচ্ছে, আর এখানে চিকেন আছে, আর মাছ ফাছ তো কেউ মনে হয় না নিয়েছে। দেন তারপরে আমরা চলে এলাম একটা হ্যাপি নিউ ইয়ারের ভিডিও করতে সমুদ্রের পাড়ে।
Happy new year!
তো তারপরেই আমরা চলে এসেছিলাম ভাত খেতে, আর দেখতেই পাচ্ছ আমি ভাত খাচ্ছি আর Prince খাচ্ছিল রুটি। আমি ভাত খাচ্ছি কারণ আমি তো বাঙালি বস।
তারপর খাওয়া দাওয়ার পর আমরা চলে এসেছিলাম সমুদ্র পাড়ে, কারণ হ্যাপি নিউ ইয়ারে বাজি ফোটানো হচ্ছিল। তারপরের দিন সকালে ঘুম থেকে উঠে আমাদের খাবার ছিল লুচি আলুর দম, কারণ আমরা এখন বাড়ি যাবো, তাই আমরা ঝটাপট খাবারটা খেয়ে নিলাম। আর আমি যেখানে বসে খাচ্ছিলাম তার পেছনে ভিউটা দেখো, জাস্ট ওয়াও লেভেলে লাগছিল।
এটা তাড়াতাড়ি পৌঁছে গেল, আগের দিন গেছিলাম কি দেরিতে লাগলো। এ দেখো কি সুন্দর লাগছে গাইস, একবার ইয়েটা দেখো।